কেমন কিসমত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম যারা বিশিষ্ট সাহাবী আহলে সুফফার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তানার সাথে সত্তর থেকে আশি জন সাহাবায়ে কেরাম যারা মসজিদে নববীর বারিন্দায় থাকতেন, তাদের খাওয়ার, পড়ার এবং পারিবারিক অবস্থার কোনো চিন্তাধারা ছিল না। তারা বৈরাগ্য ভাজনের মতো আল্লাহর ধ্যানে নিমগ্ন ছিলেন এবং সদা সর্বদা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা পাঠাইতেন তাহাতেই তানারা তৃপ্ত থাকতেন। একবার তানারা তিন থেকে চার দিন পর্যন্ত কোনো খাওয়া পাচ্ছিলেন না। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর পাশে রাস্তায় এসে দাঁড়িয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ হয়ে গেল, কিন্তু আজকে তানার ঘরের মধ্যে কোনো খাওয়া নাই। একে একে চারজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। কিছুক্ষণ পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসে আগমন করলেন। সুবহানাল্লাহ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পেয়ালা দুধ দিলেন। আর এই এক পেয়ালা দুধ হাদিসে মুবারাকার মধ্যে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনে হয় যেন আমি এক ত্রিশে এই পানিটুকু, এই দুধটুকু পিয়ে ফেলতে পারবো। সমস্ত সাহাবায়ে কেরাম তানারা অপেক্ষমান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর থেকে আশি জন সাহাবায়ে কেরামকে বসাইলেন এবং বিসমিল্লাহ শরীফের যে বরকত, যে পবিত্র কালামে আল্লাহর মধ্যে বিসমিল্লাহ শরীফ দিয়ে আল্লাহ প্রত্যেক সূরার মধ্যে দিয়েছেন, যদিও সূরা তওবার আগে নাই, যেটা শানে নজুলে আসছে, এটা গজবের শানে নাজিল হয়েছে। তারপরেও প্রত্যেক সূরার মধ্যে বিসমিল্লাহ শরীফ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বিসমিল্লাহ নাজিল না হতো তাহলে তামাম দুনিয়া বরবাদ হয়ে যেত। এই তাসমিয়া শরীফ সকল কাজের আগে আমরা পড়তে হবে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ শরীফ বলে প্রত্যেককে যখন বক্ষণ করতে বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নজর করে দেখলেন এক কাপ দুধ, কিন্তু রাহমাতুল লিল আলামিন নবীজির হাতের ছোঁয়ায় আর বিসমিল্লাহ শরীফের বরকতে এটা যেন জান্নাতের সাথে সুড়ঙ্গ তৈরি হয়ে গেছে, সেটার সাথে যেন নহর তৈরি হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পেয়ালা দুধ লাস্টে দেখলেন পুরাই রয়ে গেল। হযরত আবু হুরায়রাকে নবীজি বললেন, তুমি পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি টান দিতেছি যেন নিচ থেকে কোত্থেকে যেন এই দুধের পেয়ালা আসতেছে। আবার আমাকে পান করার জন্য বলা হলো, তিনবার আমি পান করলাম, এরপরে আমি তৃপ্ত হয়ে গেলাম। আজকে আমাদের থেকে দশটা জিনিস উঠে যাবে, এর মধ্যে অনেক অনেকাংশে বরকত উঠে গেছে।
হযরত আবু উবায়দা এবং আরো কয়েকজন সাহাবাইকে আল্লাহর নবীজি এক সা মতান্তরে কয়েকজনকে বিভিন্ন রকম গম দান করেছিলেন এবং বলেছিলেন বিসমিল্লাহ শরীফ বলে এখান থেকে বের করে খাবে। হযরত আবু উবায়দা তিনি বলেন, আমি বারো বছর যাবৎ খেলাম এবং সেখান থেকে এই এক সের বা অর্ধ চায় যে পরিমাণে দিয়েছে নবীজি বিসমিল্লাহ শরীফের বরকতে এত বছর পর্যন্ত আমি ভক্ষণ করতে পেরেছি। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহর নবীজির অনুসরণকৃত পথে আমরা আজকে অনেক অনেকটাই অনেক জায়গায় দূরে সরে গেছে। প্রত্যেক রহমত এবং বরকতের জন্য বিসমিল্লাহ শরীফ প্রত্যেক জায়গায় নিহিত রয়েছে। এই বিসমিল্লাহ শরীফ আমাদের প্রত্যেকের পড়ার প্রয়োজন রয়েছে।